হ্যালো বন্ধুরা, আজকে 20 তারিখ, বিষ বিষ বিষে ভরা এ জীবন, বিষে ভরা এই পুরো পুরো বছরটা বিষে ভরা, করোনার বিষ চতুর্দিকে ছড়াচ্ছে। যাই হোক, এখানে আজকে এই সিনেপ্লেক্স অডিয়ন দেখতে পাচ্ছেন, এটার ছবি তুলছি আমি। Cineplex Odeon basically this is theatre, movie theatre. এখানে লোকজন সিনেমা দেখতে আসে, কিন্তু এখন এই করোনার কারণে সব সিনেমা বন্ধ। এখন বেটার হয় আপনারা আমার সিনেমা দেখেন, আমি ভিডিও করে করে যে সিনেমাগুলো বানাচ্ছি। এটা হচ্ছে একটা শপিং সেন্টার, হ্যাঁ, এখানে অনেকগুলো দোকানপাট আছে। তো মেইনলি আমি যে জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি এখন এই নিরিবিলি জায়গায়, ভাবলাম একটা নিরিবিলি জায়গা খুঁজে নিই, তাহলে আপনাদের সাথে কথা বলতে পারবো। অনেকেই জানতে চান যে স্টুডেন্ট হিসেবে যদি আসেন কানাডায় তাহলে কেমন হয়, স্টুডেন্ট হিসেবে আসার পরে এখানে কাজ করা যায় কিনা, ওয়ার্ক পারমিট পাওয়া যাবে কিনা, স্টুডেন্ট হিসেবে যে খরচ, টিউশন ফি, আদার খরচ, লিভিং এক্সপেন্সেস, এগুলো বেয়ার করা যাবে কিনা, অ্যাফোর্ড করা যাবে কিনা, এ ধরনের অনেক প্রশ্ন অনেকে করেন, জানতে চান এই সমস্ত, এবং জানতে চাওয়াটাই স্বাভাবিক। বিশেষ করে যেহেতু আমরা এখানে যারা আছি এদেশে কানাডায় সশরীরে, তাদের কাছ থেকে জিনিসগুলো জানতে পারলে সেটা নিশ্চয়ই অনেক বেশি বিশ্বস্ত হবে, অনেক বেশি নির্ভরযোগ্য এবং সহজে বুঝতে পারবেন। সহজ ভাষায় আমি আপনাদেরকে আজকে জানাবো যেটা কানাডায় যদি আসতে চান আপনারা লেখাপড়া করার জন্য স্টুডেন্ট ভিসায়, তাহলে আমার সাজেশন হবে যে আপনারা বিবাহিত অবস্থায় আসবেন, বিয়ে করে আপনার স্পাউসকে সাথে নিয়ে আসবেন। তাহলে যেটা হবে, এখানে আপনার স্পাউস একটা ওয়ার্ক পারমিট পাবে, যেটা হচ্ছে ওপেন ওয়ার্ক পারমিট। সেই ওয়ার্ক পারমিটে দিয়ে সে যে কোনো কাজ করতে পারবে, যে কোনো জায়গায় যে কোনো জব খুঁজে নিতে পারবে। এবং তার বড় কথা হচ্ছে যে তার কোনো ওয়ার্ক আওয়ার কোনো লিমিট নাই। একজন স্টুডেন্ট ভিসায় যে আসেন তার সাধারণত 20 ঘন্টার বেশি কাজ করার অনুমতি নাই, 20 ঘন্টা কাজ করতে পারেন পড়াশোনার পাশাপাশি। কিন্তু তার স্পাউস, তার সাথে যিনি স্পাউস হিসেবে আসবেন, তার সঙ্গী হিসাবে, সে স্পাউস বা তার পার্টনার, সে আনলিমিটেড আওয়ার ওয়ার্ক করতে পারবেন। উনি চাইলে ঘন্টা বা সব দিনে 20 ঘন্টাও কাজ করতে পারবেন। তো আমি মনে করি এটা খুব ভালো, কারণ একজন যদি পড়াশোনায় ব্যস্ত থাকেন এবং পার্ট টাইম কাজ করেন, অন্যজন ফুল টাইম কাজ করেন, তাহলে খুব সহজেই আপনাদের এখানে লেখাপড়া এবং আপনাদের থাকা খাওয়ার খরচ আপনারা তুলতে পারবেন। এটা খুবই ভালো একটা ওয়ে। এভাবে আপনারা যদি কিছুদিন কষ্ট করেন, দেন you qualify. একজন স্পাউস যখন লেখাপড়া শেষ করবেন, ডিগ্রি নিয়ে নেবেন, তখন অল্টারনেটিভ অন্য আরেকজন যিনি থাকবেন উনি আবার নতুনভাবে একটা কোনো কোর্সে ভর্তি হতে পারেন, কোনো একটা কোর্স। এইভাবে আপনারা দুইজনে মিলে এদেশে 4 থেকে 8 বছর অনায়াসে পার করে দিতে পারেন এবং খুব সহজে পার করে দিতে পারেন। এর মধ্যে যদি আপনাদের কোনো সন্তান জন্মগ্রহণ করে এদেশে, তাহলে সেই সমস্ত সন্তান, আপনাদের বাচ্চারা অটোমেটিক এখানকার কানাডিয়ান সিটিজেন হয়ে যাবে। সেটা আরেকটা প্লাস পয়েন্ট। এছাড়া আপনার যেটা হবে, যেহেতু আপনারা লং টাইম এখানে থাকবেন, আপনাদের অনেক অভিজ্ঞতা, কাজের অভিজ্ঞতা হবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স, ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স। আপনারা খুব সহজেই ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে আপনাদের মধ্যে যে কোনো একজন পার্মানেন্ট রেসিডেন্সের জন্য কোয়ালিফাই করবেন এবং পার্মানেন্ট রেসিডেন্সের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন খুব সহজেই। এবং আমার ধারণা খুব সহজে আপনারা পার্মানেন্ট রেসিডেন্স পেয়ে যাবেন। পার্মানেন্ট রেসিডেন্স পেয়ে গেলে আপনারা জানেন যে 3 বছর পরে অটোমেটিক আপনারা ক্যানাডিয়ান সিটিজেনশিপের জন্য কোয়ালিফাই হবেন এবং ক্যানাডিয়ান সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং ক্যানাডিয়ান সিটিজেন হয়ে যাবেন। আপনাদের বাচ্চারা যদি এখানে জন্ম নেয়, তারা তো অলরেডি অটোমেটিক ক্যানাডিয়ান সিটিজেন হয়েই যাবে। তো আমার এই পরামর্শটা আপনারা চিন্তাভাবনা করবেন। যারা এদেশে স্টুডেন্ট ভিসা আসতে চাচ্ছেন, তারা যদি একা আসেন তাহলে অনেক বেশি কষ্ট এবং খরচ চালানো খুব বেশ ব্যয় সাপেক্ষ। আপনাদের একটু যদি ম্যাচুরিটি হয়, আপনার সবচেয়ে ভালো হবে বাংলাদেশ থেকে একটা ডিগ্রি নিয়ে, সেটা আপনার ব্যাচেলার্স ডিগ্রি পাস কোর্স হতে পারে অথবা অনার্স ব্যাচেলার্স ডিগ্রি হতে পারে, হ্যাঁ, এই ধরনের একটা, কিংবা মাস্টার্স ডিগ্রি হতে পারে। যে কোনো একটা ডিগ্রি যদি আপনাদের পার্টনারদের মধ্যে, আপনার স্পাউসদের, আপনার যে কোনো একজনের থাকে, আমার মনে হয় ওনার উচিত এদেশে ইয়ে করা, স্টুডেন্ট ভিসা আসা এবং আসার পরে ওনার যে পার্টনার থাকবে, পরবর্তীতে ওনার পার্টনারও পড়াশোনা করতে পারবেন। এই জিনিসটা জানার থাকলে আরও কিছু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you, thank you for watching my videos, and if you could subscribe, that would be really great, fantastic. Have a good day.